আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ ওয়াল কুরআনিল মাজিদ। বাল আযিবু আন জাআহুম মুনজিরুহুম মিনহুম ফাকাল ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আযীব। আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। কদ আলিমনা মা তানকুসুল আরযু মিনহুম ওয়া ইনদানা কিতাবুন হাফিজ। বাল কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম ফাহুম ফি আমরিন মারিজ। আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। ওয়াল আরযা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ। তাবশিরাতান ওয়া যিকরা লিকুল্লি আবদিন মুনিব। ওয়া নাযালনা মিনাস সামাই মাআন মুবারাকান ফাআনবাতনা বিহি জান্নাতিন ওয়া হাব্বাল হাসিদ। ওয়ান নাখলা বাসিকাতিন লাহা তালউন নাযীদ রিজকাল লিল ইবাদি ওয়া আহইয়ানা বিহি বালদাতাম মাইতান কাযালিকাল খুরুজ। কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহ ওয়া আসহাবুর রাসসি ওয়া সামুদ ওয়া আদ ওয়া ফিরআউন وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. إن الحمد لله وكفى والسلام على عباد الله الذين اصطفى، أما بعد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. بسم الله الرحمن الرحيم. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। এ মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা কুকুরের, মানুষের দুনিয়া তো নয়। এই মরণ যদি না থাকিত, এই মরণ যদি না থাকিত, মানুষকে মানুষে খেত। জেনাকারী ব্যভিচারে দুনিয়াটা ভরে যেত। সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে মৃত্যুর কাছাকাছি পৌঁছে দিয়ে পুনরায় সুস্থ করে আপনাদের মাঝে উপস্থিত করে দিয়েছেন, তিনারই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তার প্রিয়ত রাসূল দো জাহানের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আমার সম্মানিত শিক্ষিত বুদ্ধিজীবী মুসাল্লে ইকরাম ও অত্র জামে মসজিদের কর্তৃপক্ষগণ, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলামের অপর নাম হলো শান্তি। আমরা শান্তিময় ধর্মে বাস করি, বলি আলহামদুলিল্লাহ। তাই আমি একজন মুসলিম, আপনারাও মুসলিম। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। তাই আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। আপনাদের বিনীত অনুরোধ করে যাই যে আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আমার যদি ইন্তিকাল হতো প্রায় দুই বছর পেরিয়ে তিন বছর কাছাকাছি, আপনারা অবগত আছেন বা আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনেছিলেন, অনেকেই ফেক খবর সোশ্যাল মিডিয়ায় দিয়েছিল যে মুনিরুদ্দীন ভাই ব্রেন স্ট্রোক করে কলকাতা পিজিতে মারা গেছে। তাই আমি যদি মারা যেতাম তবে আমার মরে যাওয়াটা আগামী মাসের আঠাইশ তারিখে আমার পুরো তিন বছর হয়ে যেত। কিন্তু আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন। তবে পূর্ণাঙ্গ সুস্থ এখনো হয় নাই। আমার ভাইয়েরা, আমি সেই সব কথাগুলি বল না বলে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা কেউ বাঁচব না, আমরা প্রত্যেকেই মরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, রে বিশ্বের মানুষ, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি, তোমাদের সৃষ্টি করার পরে আমি তোমাদের আগে মৌত দিয়েছি। কি দিয়েছি? মৌত, মরণ দিয়েছি। তারপরে আমি তোমাদের হায়াত দিয়েছি। তুমি কতদিন বেঁচে থাকবে, তুমি কি করবে, কেমন করে চলবে, এই সিস্টেমেটিটা আমি পরে দিয়েছি, কিন্তু আমি আগে তোমাদের মরণ দিয়েছি। কেন মরণটা আগে দিলাম?
কিসের জন্য আগে দিলাম? আমি তো হায়াতটা আগে দিতে পারতাম, কিন্তু মরণটা আমি কেন আগে দিলাম? কেন আমি যতগুলি মখলুক সৃষ্টি করেছি তার মধ্যে সর্বোচ্চ উত্তম করে, আশরাফুল মখলুক করে, হুদাল্লিন নাস করে, অতি দয়া ময়া ভালোবাসা দিয়ে আমি এই জাতিটাকে আমি তৈরি করেছি। আর এই জাতিকে আমি আল্লাহ এত ভালোবাসি, এত ভালোবাসি যে এই জন্য আমার আল্লাহ আমাদের মরণটা দিয়েছেন তার ভালোবাসার পরিচয়, তার ভালোবাসার পরিচয়ের জন্য আমার আল্লাহ আমাদের আগে মরণ দিয়েছেন। কেন আল্লাহ আমাদেরকে আগে মৃত্যু দিলেন? এই জন্য মৃত্যুটা আগে দিলেন। আমার আল্লাহ অন্য জায়গায় বলছেন আহসানু আমালা, মানুষেরা মরণকে স্মরণ করে নেক আমল করতে পারে, সৎ আমল করতে পারে, অন্যায় থেকে বঞ্চিত হয়ে ন্যায়ের পথে আসতে পারে। এই জন্য আমি আল্লাহ মানুষের মৃত্যুটাকে আমি আগে দিয়েছি, মরণটাকে আমি আগে দিয়েছি। এখন ধরে নেন আপনি রাত বারোটার পরে জুবের মডেলের বাড়ি আপনি চুরি করতে গেলেন, জুবের মডেলের বাড়ি আপনি চুরি করতে গেলেন, চুরি করতে যাবেন তো চুরি করা কি মহাপাপ, জেনা করা মহাপাপ। আপনি কারো বাড়িতে চুপি সারে রাত বারোটার পরে চুরি করতে যাচ্ছেন, অন্যায় করতে যাচ্ছেন, ওই মুহূর্তেই আপনার ব্রেনে টাচ করলো, আমি তো যাচ্ছি জুবের মডেলের বাড়ি, জুবের মডেলের তো বড় বড় দুটা বেটা আছে, যদি খোদা না খাস্তা ধইরা লাই তোমার গোষ্ঠী মেরে দিবে, আমাকে হয়তো আমাকে মারতে মারতে জীবন থেকে শেষ করে দিবে। না, এই কাজ আমি করব না। যদি মরে যায়, মরে যাওয়ার পরে মাবুদের দরবারে কি জবাব দিব? এই বলে আপনি মরণকে স্মরণ করে আপনি ওই অন্যায় থেকে বঞ্চিত হয়ে আপনি সেখান থেকে চলে গেলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জন্য আমি মানুষের মরণটাকে আগে দিয়েছি, যেন মানুষ মরণকে স্মরণ করে অন্যায় থেকে ন্যায়ের পথে আসতে পারে। এই জন্য আমি আল্লাহ মানুষের মরণটাকে আগে দিয়েছি। তবে ভাই, আমরা প্রত্যেকে মরে যাব। আল্লাহ অন্য জায়গায় বলছেন, কুল্লু সমস্ত নাফস, যাদের ভিতরে আমি রুহু দিয়েছি, নাফস দিয়েছি, প্রত্যেককে মৃত্যুর মজা চাখতে হবে। সেই মুনিরুদ্দীন ভাইরাল বক্তা হোক না কেন, জর্জ ডাব্লু বুশ হোক না কেন, ফেরাউন হোক না কেন, প্রত্যেককে মরতে হবে, আমরা মরে যাব। তো ভাইয়েরা আমার, মরে যাওয়ার পরে একটা জগৎ আছে। আমরা যেই জগৎটাতে বাস করি এই জগৎটার নাম হলো ইহকাল। কিন্তু আমরা মৃত্যুর পরে যে জগৎটাতে চলে যাব সেই জগৎটার নাম হলো পরকাল। তবে আমার ভাইয়েরা, ওই পরকালে এই দুনিয়াতে যেমন শান্তি অশান্তি আছে, সুখ শান্তি আছে, আইস আরাম আছে, ঠিক মৃত্যুর পরে আপনার মৃত্যুর পরে আমাদের পুনরায় দুইটি জায়গা আছে। একটা হচ্ছে আইসের জায়গা, একটা আরামের জায়গা, একটা আনন্দের জায়গা, আর একটা আছে অশান্তির জায়গা, কষ্টের জায়গা। আমি যেমন তিন বছর থেকে কষ্ট ভোগ করছি, আমি এক দুই করে আমি আমার জন্মের পরে আমার বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত আমি বুঝতে পারিনি আমি হ্যান্ডিক্যাপ, আমি বুঝতে পারিনি আমি অসহায়, আমি বুঝতে পারিনি আমি প্রতিবন্ধী, আমি বুঝতে পারিনি আমি অক্ষম। আমি আপনাদের মতোই একটা সুসম্বল ব্যক্তি ছিলাম। আমার চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, পেশাব পায়খানা এ টু জেড আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু আজকে তিন বছর থেকে তাদের কাছে বিনীত অনুরোধ করে যাব, ভাইজান, জাহান্নামের আগুন থেকে বাঁচেন। জাহান্নাম অতি ভয়াবহ জায়গা, জাহান্নাম অতি খাতারনাকময় জায়গা। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে সুন্দর করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ নিসবাত করে, নির্ধারিত করে, কোনো অন্য কোনো জাতিকে নয়, অন্য কোনো মাখলুককে নয়, মহান রব্বুল আলামিন একটা জাতিকে নিসবাত করে, নির্ধারিত করে ডেকে বলছেন। আমি যদি বলি ওই ভাইয়েরা, তবে এটা কি হলো? এটা বহু বচন। এই ভাইয়েরা, তবে এটা হয়ে গেল বহু আর আমি যদি বলি ও আব্দুল্লাহ ভাই, তবে এখানে আব্দুল্লাহকেই বলা হচ্ছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া এই ঈমানওয়ালো রে বিশ্বাসী গণেরা, তোমরা যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে বিশ্বাস করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তুমি বাঁচো, তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও। তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও। তাই আমি মুনিরুদ্দীন আপনাদের বলি, আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই, আপনাদের সামনে আমার বলে দেওয়াটা কর্তব্য, তাই আমি আপনাদের বলছি। আল্লাহ বলছেন তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও, তোমার ভাইকে বাঁচাও, তোমার বাবাকে বাঁচাও, তোমার বিবিকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাও, তোমার আত্মীয় স্বজনকে বাঁচাও। কোথা থেকে বাঁচাও? নারা, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার ভাইয়েরা, তবে জাহান্নামের আগুন কেমন আগুন? আগুন তো আমার পকেটেও আছে, আগুন তো আমাদের অনেকের বাড়িতে আছে। বলবেন মুনিরুদ্দীন ভাই আগুন পকেটে আছে, এটা কেমন কথা বললেন বুঝতে পারলাম না। বিশেষ করে যারা বিড়ি খান ওনাদের পকেটে আগুন আছে না নাই? মাঠে ঘাটে বাথরুমে পেশাবখানায় যেখানে খুশি ফট করে বের করে চট করে মেরে দিয়ে ঠস করে দিয়ে দিল। তো আপনার পকেটে আগুন আছে। তবে আপনার বাড়িতে চুলহাতে প্রতিদিন আগুন জ্বালান সকাল সন্ধ্যা, তবে ইও আগুন আর ওটাও আগুন। তো আগুন শব্দটি ব্যবহার হয়েছে, তবে এটাও আগুন ওটাও আগুন। তো ওটা এমন কোন আগুন যে আল্লাহ আপনাকে বাঁচতে বললেন, আমাকে বাঁচতে বললেন, আমার ভাই বন্ধুদের বাঁচাতে বললেন, ওটা এমনই কোন আগুন? আমার ভাইয়েরা, আমি আপনাদের বলে যাই, ওই আগুন এত ভয়াবহ আগুন। মহান রব্বুল আলামিন যখন জাহান্নাম তৈরি করলেন, জাহান্নাম তৈরি করার পরে ফারিস্তাদের বলে দিলেন, ফারিস্তারা যাও ওই জাহান্নামের ভিতরে আগুন জ্বালিয়ে দাও। তো এই আগুন কি করা হবে না তো আমার এই পাপিষ্টি বান্দাদের জ্বালানো হবে, পুড়িয়ে ভস্ম করে তাদেরকে পুড়াতে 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 যেখানে কাস্টম মার্বেল থাকবে সেখানে আমি জান্নাতে দিব। তবে তাদেরকে পবিত্র করার জন্য, তাদের শাস্তি দেওয়ার জন্য আগুন জ্বালিয়ে দাও।
এইবার আগুন জ্বালিয়ে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এবার জ্বালানোর পরে তাপ দিতে আরম্ভ করা হলো। আগুনে তাপ দেয়, যেমন কামার তার আফর দিয়ে আগুনে তাপ দেয়, ঠিক ওই ফারিস্তারা জাহান্নামের আগুনে তাপ দিতে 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 জাহান্নামের আগুন হয়ে গেল একদম সবুজ। আয় আল্লাহ তাআলা, হয়েছে। আমার আল্লাহ বলেন আরো চালাও, আরো চালাও। আবার চলতে লাগলো, চলতে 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 এইবার আগুনের রং লাল টকটকে হয়ে গেল। আয় আল্লাহ তাআলা, হয়েছে? বলেন না, আরো চালাও। আবার চলতে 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 প্রায় কয়েক হাজার বছর চলা যাওয়ার পরে এইবার আগুনের রং হয়ে গেল এই মতো সাদা, দুধের মতো সাদা হয়ে গেল। আয় আল্লাহ তাআলা, হয়েছে? আমার আল্লাহ বলেন না রে না, আরো চালাও, আরো চালাও। চালাইতে চালাতে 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 এইবার আগুনের রং হয়ে গেল একদম সেম কালো, চুকচুকে কালো হয়েছে। বলে হ্যাঁ। এইবার দেখো জাহান্নামের নিকটে একটি পাথর রয়েছে, পাথর। ওই পাথরটাকে ঠেকিয়ে দাও, ফেলে দাও ওই জাহান্নামের ভিতরে। এইবার ওই জাহান্নামের ভিতরে পাথরটাকে ফেলে দেওয়া হলো, জাহান্নামের ভিতরে পাথরটাকে ফেলে দেওয়া হলো। তারপরে বহুদিন পর আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদের নিয়ে একটা আলোচনা মিটিং সভা করছেন যে জাহান্নামীরাকে কিভাবে জাহান্নামে নিয়ে যেতে হবে, একটা বিশেষ আলোচনা থাকে তো যেই কোনো জিনিসের। তো আল্লাহ রাব্বুল আলামিন তার ফারি দায়িত্বশীল ফারিস্তাদের নিয়ে আলোচনা করছেন। আলোচনা করতে করতে ঠাস করে বিশাল এক আওয়াজ, তার মানে ওই পাথরটা এতদিনে যে জাহান্নামের সবচাইতে তলাতে পৌঁছালো, তো ফারিস্তারা চমকে বলছে, ইয়া রব্বুল আলামিন, এই বিকট আওয়াজ কিসের আওয়াজ? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই যে তেহাত্তর বছর আগে, তেহাত্তর হাজার বছর আগে ওই যে পাথরটা ফেলেছিলে জাহান্নামের ভিতরে, ওই পাথরটা আজকে সর্বনিম্ন তলায় পৌঁছালো। জোরে বলি সুবহানাল্লাহ। এই জাহান্নামের ভিতরে আপনাকে আমাকে ফেলবে। ভাইজান, আল্লাহর কসম করে বলছি, ওই জাহান্নামের ভিতরে কোনো গাধাকে ফেলা হবে না, ওই জাহান্নামের ভিতরে কোনো গরু যাবে না, ওই জাহান্নামের ভিতরে এক দুই করে আঠারো হাজার মাখলুকের মধ্যে কোন মাখলুক ওই জাহান্নামের ভিতরে আল্লাহ দেবেন না। ওই জাহান্নাম তৈরি করা হয়েছে শুধুমাত্র একমাত্র জিন এবং ইনসান, জিন এবং ইনসান, এই দুটো মাখলুক ছাড়া অন্য কোনো মাখলুককে আমার আল্লাহ ওই জাহান্নামে দিবেন না। এই জন্য আমি আপনাদের মুসলিম ভাই হিসাবে বলছি, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। একবার বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটা কথা আপনাদের বলি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলেছেন, অত ইস্যু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আমি আল্লাহ সত্য, আমি যাহা বলি তাহাও সত্য। আমি আল্লাহ সত্য, আমি আল্লাহ যাহা বলি তাহাও সত্য। আমার ভাইয়েরা, আমি মুনিরুদ্দীন বলি একরকম, চলি আর এক রকম। আমি মুনিরুদ্দীন আমার কথার সাথে কাজের মিল নাই, কাজের সাথে কথার মিল নাই, কিন্তু আমার আল্লাহ বলেন যাহা করেন তাহা। আল্লাহ কোরআনে বলছেন, অত ইস্য মান্তাসা অত জিল্লু মান্তাসা। আমি একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মানের জায়গায় পৌঁছাতে পারি, একজন অসম্মানিত ব্যক্তিকে সম্মানের জায়গায় পৌঁছাতে পারি। দেখো সৈয়দপুরের মানুষেরা, এই মনিরুদ্দিনকে তোমরা একটা ঘন্টা বক্তব্য দেওয়ার জন্য ছয় মাস এক বছর আগে।